আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন কবুতর, এই যে আমার <coughs> কয়েকটা কবুতর আছে, মানে এদের জ্বালায় ভাতও খাওয়া যায় না, একেবারে শিকারির মতো অবস্থা হয়ে গেছে গা। এই যে সবাই আসছে, আয় নি, আমার হাতেও আসে, মাথায়ও আসে। আসলে নিজে নিজে ভিডিও তৈরি করলে আসলে ভিডিও তৈরি করা যায় না। অন্য কেউ যদি ভিডিও থাকে, ভিডিও ম্যান থাকে, ক্যামেরাম্যান থাকে, তাহলে ভিডিও আসলে ভালোভাবে তৈরি করা যায়। আসলে তো ওইরকম আমার অ্যাবিলিটি নাই যে আসলে লোক রাইকে আসলে ভিডিও তৈরি করা। তো মোটামুটি আসলে চেষ্টা করতেছি ফেসবুকে অ্যাক্টিভ থাকার জন্য। এই যে মুরগি চলে আসছে, হাস হাস হট হপ হট হাস যা। কয়েকটা আসলে বেশি শিকারি আছে, এই যে এই যে একটা, আর একটা আছে লাল, একেবারে হাতে আসে। এখন আর আসলে কন্ট্রোল করতে পারতাছি না। মুরগির জন্য ঘরে দেই, কিন্তু তারপরে মুরগি আবার এই ঘরে আহে। মুরগি তাহলে আসলে ঠোকর দেয়, কবুতরে ঠোকর দিয়ে এই কবুতরের পশম ফুট উড়ে মানে উঠিয়ে ফেলায়, অনেকগুলা একেবারে চার পাঁচটা করে একবারে ঠোক দিয়ে উঠে ফেলায়। এর কারণে আমি মুরগির থেকে একটু দূরে রাখি, আলাদা ঘরে এনে খাবার দিলে ওই যে মুরগি তাও ঘোরায়, ঠুকরা ঠুকরি করা তালেই থাকে। আসলে এই ভিডিওটা যদি আমি অন্য কারো দ্বারা করতে পারতাম তাহলে আরও সুন্দর হইতো, তাহলে আপনারা দেখলে আরও ভালো লাগতো। এই যে আমার হাতে অলরেডি হাতে এসে খায়, আর শরীরে আসা বসে, আমার খুব ভালো লাগে এই জিনিসটা আমি চাইছিলাম। এর কারণে আসলে আমার মূলত এই কবুতরগুলা পালন করা আর কি। ইহ ঠুক দিছে হাতের মধ্যে, ও বাবা।
তো যাই হোক বন্ধুরা, আর কবুতর আসলে খাবার খাওয়ার জন্য বেহুশ হয়ে গেছে। আসলে ভিডিও মন মতো আসলে করতে পারি না, তো যতটুকু ফেসবুকে অ্যাক্টিভ থাকা দরকার থাকার চেষ্টা করি। তো যারা সাপোর্ট করেন তারা তো করেনি, যারা সাপোর্ট করেন না ইনশাল্লাহ তারাও সাপোর্ট করবেন এক সময়। ভালো পজিশন হলে আসলে সবাই সাপোর্ট করে, খারাপ পজিশনে থাকলে আসলে কেউ কাউরে সাপোর্ট করতে চায় না। তো যখন ভালো পর্যায়ে যদি যাইতে পারি ইনশাল্লাহ, তাহলে দেখবেন সবাই সাপোর্ট করবে। তো সবাই সাপোর্ট করবেন, সবার প্রতি আমার প্রত্যাশা আশা। সবাই ভালো থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর নতুন যারা দেখবেন আইডি ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে village life rubel, আর আমার এই ফেসবুক আইডি rubel হোসেন। তো সবাই ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।